আসসালামু আলাইকুম। 45 বিসিএস এর লিখিত সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি সাবজেক্টের দ্বিতীয় ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আগের ভিডিওটা আপনারা হচ্ছে রিটেনের যে প্লেলিস্ট আমার সেখানে পেয়ে যাবেন, সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি নিয়ে আমার যে প্লেলিস্ট সেখানে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 2 নাম্বারের ক খ গ ঘতে আসা প্রশ্নগুলো নিয়ে। আগেই বলে রাখা ভালো, এখানে চারটা প্রশ্ন আছে দুইয়ের ক খ গ ঘতে, এবং চারটা প্রশ্নের চারটায় উত্তর দিতে হবে, এখানে কোনো বাছাই করার কোনো সুযোগ নেই। প্রথম প্রশ্নটি হচ্ছে টর্ক কাকে বলে এবং এর ব্যবহার লিখুন। আসলে এটা ফিজিক্স থেকে করা একটা কোয়েশ্চেন। টর্ক হচ্ছে বস্তুর সেই বল যেই বলের কারণে বস্তুর মধ্যে ঘূর্ণনের সৃষ্টি হয়। বাংলা ভাষা যদি বলি, এখানে যে সংজ্ঞা লিখছে এটা আসলে আমার কাছে পছন্দ হয় নাই। টর্ক হচ্ছে সেই বল যেই বলের কারণে বা সেই কোয়ান্টিটি যেই ব্যাপারের কারণে বস্তুর মধ্যে ঘূর্ণন বা মোচড়ের সৃষ্টি হয় বা সেটার প্রবণতা তৈরি হয়। টর্ককে আমরা কিভাবে হিসাব করি? ধরেন এখানে একটা বস্তু আছে, এই যে একটা বস্তু let's say, এবং এই বস্তুটা এখানে হচ্ছে বাধা, এই জায়গাটা ফিক্সড, ঠিক আছে? তো আমি এই জায়গায় একটা বল দিব, এই বলটার মান যদি হয় এফ, তাহলে বস্তুটা যদি এই দিকে যদি ঘুরে যায়, বলটা দিলে এদিকে যদি ঘুরে যায়, এই বস্তুটা যদি এদিকে ঘুরে যায়, তাহলে এই যে রিজিড সাপোর্ট থেকে এখানকার যে দূরত্ব সেটা হচ্ছে আর। তাহলে এই বলের সাথে আর কে যদি আপনি গুণ করেন, দেখেন আমি কিন্তু বলটা কিভাবে দিছি, লম্বভাবে দিছি এই বস্তুর সাথে, এই বস্তুর সাথে, এই যে বস্তুর সাথে আমার বলটা হচ্ছে লম্ব বরাবর, বলটা আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এই যে লম্ব বরাবর বল। সো এটা হচ্ছে একটা লম্ব বল, আর দূরত্বটা হচ্ছে আর। দূরত্বটা কিভাবে হিসাব করে, যে জায়গাটা ফিক্সড সেখান থেকে কত দূরে আমি বলটা দিছি সেটা হচ্ছে দূরত্ব। এভাবে করে হচ্ছে আমরা টর্কে হিসাব করি। সো এখানে টর্ক হচ্ছে আপনার লম্ব বল ইন্টু ফিক্সড সাপোর্ট থেকে যে দূরত্ব সেটা হচ্ছে আর। সো এইভাবে আপনি টর্কে ডিফাইন করতে পারেন। টর্কে আরো অনেকভাবে ডিফাইন করা যায়। সো এইভাবে আপাতত আমরা বললাম। আমি চাইলে আরো এখানে ক্রস প্রোডাক্টের ব্যাপার স্যাপার নিয়ে আসতে পারি, আর ক্রস এফ, আমরা সেদিকে না যাই আপাতত, কারণ 2 মার্কের প্রশ্ন, অত ডিটেলসে লিখতে হবে এমন না। এখানে বলছে টর্কের ব্যবহার লিখতে। টর্কের ব্যবহার হচ্ছে, এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় যে টর্কের ব্যবহার কোথায় কোথায় হয়। একটা হচ্ছে গ্যালভানোমিটারে যখন কাঁটাগুলো ডিফ্লেক্ট করে সেখানে একটা টর্কের ব্যাপার স্যাপার আছে। বৈদ্যুতিক মোটরের ক্ষেত্রে আমার এইটা রিলেটেড অ্যাকচুয়ালি ভিডিও আছে আমার অন্য একটা চ্যানেলে, university math and physics by Mahmud, সেই চ্যানেলে আছে যে কিভাবে একটা মোটর একটা যখন ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে থাকে তখন সেই মোটরটা কিভাবে ঘুরে এবং সেই মোটর ঘোরার কারণে আমরা যে কিছু পরিমাণ কাজ পাই সেই রিলেটেড আলোচনা কিন্তু সেখানে আছে, এবং সেখানে আমরা কিন্তু টর্ক নিয়ে ডিটেলস আলোচনা করেছি। তারপর হচ্ছে জেনারেটর। জেনারেটর হচ্ছে এমন একটা যন্ত্র যার মাধ্যমে হচ্ছে ইলেকট্রিসিটি কি করে তৈরি হয়, ইলেকট্রিসিটি জেনারেট হয়। সো এই সমস্ত ডিভাইসে আপনি হচ্ছে টর্কের ব্যবহার দেখতে পাবেন। সো আমরা এই প্রশ্নটা এতটুকু লিখলেই হবে। আসলে এগুলাকে যদি একটু বুলেট পয়েন্ট দিয়ে লেখা যায় আপনার ব্যবহারগুলাকে, তাহলে দেখতে একটু সুন্দর লাগবে। আর এখানে একটু ম্যাথমেটিক্যাল ইকুয়েশন বা এরকম একটা ফর্মুলা ইউজ করলেও দেখতে সুন্দর লাগবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি পরবর্তী প্রশ্ন, প্রাকৃতিক চুম্বক ও কৃত্রিম চুম্বকের মধ্যে পার্থক্য লিখুন। প্রাকৃতিক চুম্বক, কৃত্রিম চুম্বক, একটা টেবিল বানাবেন। আপনি দেখতে পাচ্ছেন প্রাকৃতিক চুম্বকের নির্দিষ্ট কোনো আকার নেই, কারণ প্রাকৃতিক চুম্বক হচ্ছে আসলে প্রকৃতিতে পাওয়া যায়, তো সেটার আকার আকৃতি প্রকৃতি নির্ধারণ করে দেয়, সেটার উপর আমাদের মানুষের কোনো হাত নাই। কৃত্রিম চুম্বকের নির্দিষ্ট আকার থাকে, ওই যে যেমন আপনারা দেখবেন বার ম্যাগনেট নিশ্চয়ই আপনারা অনেকে দেখেছেন, দেখে থাকবেন, বা ধরেন যে গাড়ির ভিতরে থাকা যে চুম্বক, গাড়ির ভিতরে বাচ্চাদের যে চুম্বকগুলো, সেগুলো কত সুন্দর আকার আছে, কত সুন্দর শেপ সেগুলো। প্রাকৃতিক চুম্বকের শক্তি কম হয়, কিন্তু কৃত্রিম চুম্বকের শক্তি অনেক, কৃত্রিম চুম্বক অনেক শক্তিশালী হয়। এটা আমরা একটু মার্ক করে রাখি, এই পয়েন্টটা খুব সুন্দর একটা পয়েন্ট, নির্দিষ্ট আকারটাও মার্ক করে রাখলাম। এই চুম্বকের মেরু শক্তি পরিবর্তন করা যায় না, এখানে একটা খুবই সুন্দর একটা কথা, এটা মেরু শক্তি পরিবর্তন করা যায় না, কিন্তু এর মেরু শক্তি একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত বাড়ানো বা কমানো যায়। প্রাকৃতিক চুম্বকত্ব স্থায়ী, এটা একটা মাথায় রাখবেন, প্রাকৃতিক চুম্বকত্ব স্থায়ী। এই চুম্বকের চুম্বকত্ব প্রয়োজন অনুযায়ী স্থায়ী বা অস্থায়ী করা যায়। প্রাকৃতিক চুম্বক সাধারণত ব্যবহারিক কাজে লাগে না। কৃত্রিম চুম্বক বিভিন্ন যন্ত্রে ব্যবহার করা হয়, যেমন একটু আগে আমি বললাম বাচ্চাদের খেলনা, আগের কাল টেলিভিশনগুলোতে হচ্ছে কৃত্রিম চুম্বক ইউজ করা হতো। সো কৃত্রিম চুম্বকের ব্যাপারটা হচ্ছে আমাদের ল্যাবরেটরিতে বানানো এগুলো নিজেদের মানে ম্যান মেড এগুলো। সো এগুলোর আমরা অনেক কিছু অ্যাডজাস্ট করতে পারি, যেমন প্রয়োজন অনুযায়ী আমি এখানে স্থায়ী অস্থায়ী এটার চুম্বকত্ব করতে পারি। আবার চাইলে এটার মেরু শক্তি কিন্তু আমি আমার মতো করে অ্যাডজাস্ট করাতে পারি, কম বা কমাইতে পারি বা বাড়াইতে পারি। আবার এগুলোর উদ্দেশ্য একটাই, যাতে আমি বিভিন্ন যন্ত্রে এগুলো ইউজ করতে পারি, যেটা কিন্তু আসলে আমরা প্রাকৃতিক চুম্বকের ক্ষেত্রে চাইলেও পারি না। এ পর্যায়ে আমরা 1.5 মার্কসের জন্য আসা একটা প্রশ্ন, শব্দ তরঙ্গের বৈশিষ্ট্য লিখুন। অতিরিক্ত লিখবেন না, 1.5 এর জন্য যতটুকু দরকার ততটুকুই লিখবেন। শব্দ তরঙ্গের বৈশিষ্ট্য হচ্ছে, এটা খুব ইম্পর্টেন্ট, প্রথম কথাটাই যে শব্দ একটা যান্ত্রিক তরঙ্গ, it's a mechanical wave. এটার অনুদৈর্ঘ্য তরঙ্গ, তার মানে এটা হচ্ছে আমরা ইংলিশে বলি লঞ্জিটিউডিনাল ওয়েভ। তার মানে এটা একটু ব্যাখ্যা করতে পারেন আপনি যে অনুপ্রস্থ তরঙ্গ, সরি অনুদৈর্ঘ্য তরঙ্গ বলতে বোঝায় যে তরঙ্গ যে সঞ্চালিত হয়, শব্দের তরঙ্গ, সেই তরঙ্গ সঞ্চালনের দিক আর অণুগুলোর কম্পনের দিক হচ্ছে সমান্তরাল বা একই দিকে বা তার বিপরীত দিকে হয়। যান্ত্রিক কেন? কারণ শব্দ তরঙ্গ ছড়ানোর ক্ষেত্রে কোনো একটা যান্ত্রিক বিষয় দরকার, কোনো একটা মেকানিক্যাল কোনো অবজেক্ট দরকার বা কোনো একটা মাধ্যম দরকার, যেটা কোনো একটা মিডিয়াম দরকার। সো এটা একটা মেকানিক্যাল বিষয়, এমন না যে কোনো একটা মিডিয়াম ছাড়া এটা ঘটে যাচ্ছে। কোনো বস্তুর কম্পনের ফলে শব্দ তরঙ্গ উৎপন্ন হয়, অর্থাৎ শব্দের উৎস হচ্ছে বস্তুর কম্পন। তার মানে বস্তু যদি না কাঁপে তাহলে শব্দ তৈরি হওয়ার কোনো সুযোগ নাই। শব্দ তরঙ্গ সঞ্চালনের জন্য জড় মাধ্যম প্রয়োজন, এই ব্যাপারটা আমাদের মাথায় রাখতে হবে। এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, একটা হচ্ছে যান্ত্রিক তরঙ্গ, অনুদৈর্ঘ্য তরঙ্গ এবং জড় মাধ্যম প্রয়োজন। কারণ একটু আগে আমি বললাম কোনো মাধ্যম যদি না থাকে সেক্ষেত্রে শূন্য মাধ্যমে কিন্তু আসলে আপনি শব্দ করলে আপনার পাশে থাকা মানুষও কিন্তু শুনবে না, একদম পাশে থাকা মানুষও শূন্য মাধ্যমে, কারণ বাতাস না থাকলে শব্দ ছড়াবে না, পানি না থাকলে শব্দ ছড়াবে না, কোনো না কোনো মাধ্যম লাগবেই। এখানে আরো একটা ইম্পর্টেন্ট বিষয়, শব্দ তরঙ্গের যে বেগ এটা মাধ্যমের প্রকৃতির উপর ডিপেন্ড করে। তার মানে মাধ্যমটা কেমন, মাধ্যমের ঘনত্ব কেমন, এলাস্টিসিটি কেমন, বাংলায় আমরা বলি স্থিতিস্থাপকতা কেমন, তার উপর ডিপেন্ড করে। এলাস্টিসিটি বা স্থিতিস্থাপকতা যত বেশি ততই শব্দের বেগ বেশি। এলাস্টিসিটি বা মাধ্যমের ঘনত্ব যত বেশি ততই হচ্ছে বেগ বেশি। এটা একটু মাথায় রাখবেন, এটা খুব সুন্দর একটা মানে পয়েন্ট। তারপরে বলছে শব্দ তরঙ্গের বিস্তার হচ্ছে শব্দ তরঙ্গের তীব্রতা হচ্ছে আপনার এর বিস্তারের বর্গের সমানুপাতিক। শব্দ তরঙ্গের প্রতিফলন, প্রতিসরণ, উপরিপাতন এগুলো সম্ভব। আসলে এটা যে কোনো তরঙ্গের ক্ষেত্রে সত্য। তরঙ্গের বৈশিষ্ট্যই হচ্ছে প্রতিফলন, প্রতিসরণ, উপরিপাতন, এগুলো হচ্ছে তরঙ্গের বৈশিষ্ট্য। সো আমরা এখানে কয়েকটা ব্যাপার দেখতে পেলাম। এখানে এই ব্যাপারগুলো আমরা হচ্ছে মনে রাখবো। এতগুলো পয়েন্ট আসলে দরকার আছে বলে আমার মনে হয় না, কারণ 1.5 মার্কসের জন্য 3 থেকে 4টা ভালো পয়েন্ট লিখলেই এনাফ। আপনার অপ্রয়োজনীয় পয়েন্ট অবশ্য ওনারা লেখে নাই, বাট সুন্দর সুন্দর পয়েন্টগুলো লিখছে। আমার কাছে মনে হয় যে এটা ভালো অ্যান্সার হয়েছে অ্যাকচুয়ালি। সবগুলা কোয়েশ্চেনে আমি আসলে গাইড বা এরকম বই থেকে আসলে সবগুলা আমার মন মতো হয় না উত্তর স্বাভাবিকভাবেই, কিন্তু এটার আমার কাছে মোটামুটি মনে হয়েছে মন মতো, মানে সুন্দর করেই লিখছে। বা বৈশিষ্ট্যগুলো হয়তো একটু আপনার গোল একটা ইয়া করে বৈশিষ্ট্যগুলো হয়তো লেবেলিং করে দিলে হয়তো একটু সুন্দর লাগতে পারতো। যাই হোক, শব্দোত্তর তরঙ্গের কয়েকটি ব্যবহার লিখুন। শব্দোত্তর তরঙ্গ, শব্দোত্তর তার মানে এটা হচ্ছে আল্ট্রাসাউন্ড। আল্ট্রাসাউন্ডের ক্ষেত্রে সবার আগে আপনাদের নিশ্চয়ই মনে পড়ে যায় যে আমাদের আল্ট্রাসাউন্ডের একটা সবচেয়ে বড় ব্যবহার হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে, আলট্রাসনোগ্রাম বলে আমরা, সেখানে হচ্ছে আমরা আল্ট্রাসাউন্ড ইউজ করে থাকি, ঠিক আছে, এই একটা ব্যবহার। তারপরে দেখেন সমুদ্রের গভীরতা নির্ণয় করতে আমরা আল্ট্রাসাউন্ড ব্যবহার করি। এটা আমাদের ক্লাস 9-10, আমরা যখন 9-10 ছিলাম তখন সেখানে আমাদের প্রতিধ্বনি নামক একটা টপিক ছিল এবং সেই টপিকে কিন্তু আসলে এটা মানে উল্লেখ করা ছিল ফিজিক্স বইতে যে আল্ট্রাসাউন্ড হচ্ছে কিভাবে সমুদ্রের গভীরতা নির্ণয় করে। আমরা সেই রিলেটেড ম্যাথও করতাম, আমি এখনও পড়াই এই রিলেটেড জিনিসপত্র স্টুডেন্টদের। সো আপনারা দেখতে পাচ্ছেন এই যে সমুদ্রের গভীরতা নির্ণয়, ডুবোজাহাজ এর অবস্থান নির্ণয় বা ধরেন ডুবোজাহাজ বা সাবমেরিন বা মাছের ঝাঁক বা হিমশৈল কতটুকু গভীরে আছে এগুলা বের করা। তারপরে আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, পোতাশ্রয়ের মুখ থেকে জাহাজের পথ প্রদর্শন। আমি পোতাশ্রয় বলতে বোঝায় আসলে সমুদ্রের ঢেউ, সো সেখান থেকে জাহাজের পথ প্রদর্শন, ধাতব পিণ্ড বা পাতে সূক্ষ্মতম ফাটল অনুসন্ধান, এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই এমসিকিউটা কিন্তু আসে যে ধাতব পৃষ্ঠে বা আপনার পাতে সূক্ষ্ম ফাটল নির্ণয় করা হয় কোন ধরনের বৈশিষ্ট্য দিয়ে বা কোন ধরনের ফেনোমেনন দিয়ে, উত্তর হচ্ছে আল্ট্রাসাউন্ড। নেক্সট হচ্ছে সাধারণভাবে মিশে না এমন তরল সমূহের মিশ্রণ তৈরি, এটাও শব্দোত্তর তরঙ্গ দিয়ে বা আল্ট্রাসাউন্ড দিয়ে করা যায়। সূক্ষ্ম ইলেকট্রনিক যন্ত্রপাতি পরিষ্কার করার কাজে ইউজ করা হয়, কারণ আল্ট্রাসাউন্ডে যেটা হয় যে সাউন্ড ওয়েভ ইউজ করে প্রচণ্ড শক্তি দিয়ে ওই সূক্ষ্ম সূক্ষ্ম যন্ত্রপাতিগুলো হচ্ছে আপনার পরিষ্কার করা যায়। আরেকটা হচ্ছে last but not the least, সেটা হচ্ছে ক্ষতিকারক ব্যাকটেরিয়া ধ্বংস করা। এটা 2 মার্কের কোয়েশ্চেন, সো অনেক বেশি লিখতে হবে এমন না, বাট টু the point সুন্দর কথাগুলো লিখলেই হবে। আজকের ভিডিওটা এখানেই আমি সমাপ্ত করছি। আমার ভুল ত্রুটি হবে এবং সেটা যেহেতু মানুষ হিসাবে আমার ভুল ত্রুটি হবেই, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কিভাবে আমি ইমপ্রুভ করতে পারি সেটা আমাকে জানাবেন। আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।